আসমান, জমিন এবং ফেরেশতাগণ আল্লাহর কাছে আবেদন জানায়, হে আল্লাহ, আপনি আমাদেরকে অনুমতি দিন, আমরা আপনার অবাধ্য বান্দাদের ধ্বংস করে দেই। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের জানি, আমি তাদের তওবার জন্য অপেক্ষা করছি। হে জমিন, হে সমুদ্র, হে ফেরেশতাগণ, তোমরা কি মানুষ সৃষ্টি করেছ? যদি তোমরা সৃষ্টি করে থাকো, তাহলে তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী তাদেরকে ধ্বংস করে দাও। আর ওরা যদি আমার বান্দা হয়ে থাকে, তাহলে আমার এবং আমার বান্দাদের মধ্যে তোমরা এসো না। আমি তাদের তওবার জন্য অপেক্ষা করছি। হয়তো কোনো দিনে অথবা কোনো রাতে ওরা তওবা করবে। তারা যখনই তওবা করবে, আমি তাদের তওবা কবুল করে নেব। আমাকে তারা পরম করুণা হিসেবে পাবে। আমি তাদের খোঁটা দিয়ে বলবো না, তোমরা এতদিন পরে কেন এসেছো। বিশ্বজগতে আমার চেয়ে দয়ালু কেউ নেই।